উচ্ছে ছোট ছোট দাও, উচ্ছে ছোট ছোট দাও। হ্যাঁ, আর দিও না, আর দিও না, আর দিও না। এটা ভেন্ডি দাও। ঝিঙে দিয়েছো দুটো?
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমি ভালো আছি। চলো Kalpana daily vlog তোমাদের স্বাগত। আজকে সকালটা এখান থেকেই শুরু করছি। তো বাজারে গেছিলাম, তোমরা দেখেইছো কত বাজার করেছি। বাজার করে পুরো ঘেমে নিয়ে একসার হয়েছি। তো যেহেতু তাড়াতাড়ি করে বাজারটা নিয়ে এসেছি, বয়ে নিয়ে এসেছি হাতে করে, তো সেই জন্যে। তো চলো দেখি কী কী বাজার করেছি। বাজারে তো তোমাদেরকে দেখালাম, ঢুকেছিলাম, খুব বেশি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, অল্প একটুই করেছি। তো চলো বাজার থেকে কী কী এনেছি দেখে নিই। এই দেখো, এখানে আছে তোমার পেঁয়াজ আছে, আলু আছে, এখানে একটু টমেটো, লঙ্কা, আদা, এসব সব কিছুই নিয়ে এসেছি। মানে যা যা লাগে আমাদের মোটমাট সবই বাজার করছি। এবারে শনিবারে বাজার হয়নি। আর এখানে ইপি নিয়ে এসেছি, আজকে সবাই ইপি খাবে ব্রেকফাস্টে। তো চলো এখানে বাজারগুলো রেখেছি, এবার বেলটা মারি এদেরকে, তারপরে ঘরে যাই, তারপরে বাজারগুলো ধুয়ে টুয়ে নিই, তারপর তোমার সাথে আবার পরে দেখা করছি।
তো বন্ধুরা স্নান টান হয়ে গেছে, স্নান করে বেরিয়ে জাস্ট এই এসছি। এখন অনেকগুলো কাজ আছে। তো বসি।
তো দিদার খাবার দিয়ে দিয়েছি, দিদা খই দুধ খেলো। তারপরে আমি দুধ জাল দিতে বসিয়েছি, আর দুধটা হয়ে গেলে দুধ। আর আমার শরীরটা একটুও ভালো নেই, কেননা শরীরটা এত দুর্বল লাগছে কি বলবো তোমাদের, শরীরটা সত্যি খুব খারাপ লাগছে। তো সবজিগুলো ধুয়ে জানলায় রেখেছি, চলো দেখিয়ে দিই সবজিগুলো কী কী এনেছি। তখন তো ভালো করে তোমাদের দেখানোই হয়নি সবজিগুলো যে কী কী বাজার করলাম। যেরকম বাজার করি তেমনই করেছি, কিন্তু কী কী ঠিকঠাক বাজার করলাম সেগুলো তো তোমাদের দেখানো হয়নি। তো আর বৌদি পুজো দিতে গেছে, বৌদি নামলে তারপর সবাই কী টিফিন করবে, আমার মনে হয় ইপি করবে, কেন বৌদি বোঝায় সবাই ইপি খাবে। তো চলো আজকে আমরা বাজারটা দেখে নিই কী কিনেছি, তারপর আসছি।
এই তিন কিলো আলু এনেছি, এখানে একটু কুমড়ো এনেছি, কুমড়োর কালারটা খুবই সুন্দর, কুমড়ো আর আলু এনেছি। এখানে শসা, লাউ, ঝিঙে, পেঁপে, টমেটো, পটল, ভেন্ডি, বাঁধাকপি, উচ্ছে, আর কি আছে, লেবু, আদা, সব কিছু আছে। তো এই হচ্ছে আজকের বাজার।
তো দেখেছো, রোদ্দুরে দিতে হয়েছে, নাহলে না শুকাবে না, একদমই শুকাবে না এগুলো। তো চলো পরে আসছি।
দেখো দুধ বসিয়ে দিচ্ছি, এটা আজকের দুধ ফুটছে, আর এটা হচ্ছে কালকের দুধ, এটাতেই দই পাতবো আমি। তো এটা দুটোই দুধ ফুটিয়ে নিই, তারপরে অন্য কাজ করবো, তারপর দেখছি কি করা যায়।
তো বন্ধুরা ছাদে এসেছি, আজ রবিবার, তোমরা বুঝতেই পারছো মাছ টাছ ধোয়া ছিল না আজকে, যদিও মাছ আমি পরশু দিনকে এনে নিয়েছিলাম, তো মাছ আছে, মাছ ধোয়া ছিল না, সবজি টবজিগুলোই ধোয়া ছিল, সেগুলো করলাম। আজকে আমার শরীরটা একটুও ভালো নেই, একদমই ভালো নেই, মানে আমি যে কিভাবে কাজ করছি নিজেই জানি না। প্রচণ্ড শরীরটা খারাপ বলতে প্রচণ্ড উইক, আর ভীষণ মাথা ঘুরছে আমার, কেন জানি না, মনে হয় গরমটা পড়েছে বলে তাই জন্যই হচ্ছে, মানে দাঁড়াতে পারছি না, এরকম শরীরটা খারাপ আমার। তো ছাদে এলাম, কাপড় মতো মেলতে হবে, টুকটাক কাজ তো আছে, সেগুলো করতেও হবে। তো আজকে যেহেতু ডাস্টিং টাস্টিং নেই যদিও, তো এই কাজগুলো তো আমাকে করে নিতে হবে। এখানে জামা কাপড় ছিল সব তুলে নিয়ে গেছে বৌদি, ক্লিপগুলো সব রয়ে গেছিলো আর কি, সেটাই আর কি তুলছি। শরীরটা একদমই চলছে না। পুজো হয়ে গেছে আমাদের ঠাকুর ঘরে আজকে, পুজো দিয়ে চলে গেছে নিচে। আর আমি এই জুতো, আমাদের জুতো বৌদিদের সব ঘুরে এসছে, জুতো সবার দুজোড়া করে, আমাদেরও হয়েছিল, আমরা যখন বেড়াতে গেছিলাম আমাদেরও দু তিন জোড়া হয়েছিল, একটা তো কিনতেই হলো আমাকে, কেন ঘরে পরার আমি নিয়ে যাইনি, আর এক্সট্রা তো দুজোড়া ছিল, সবারই লাগে বাইরে গেলে, একটা জুতোতে তো হয় না সব সময়। তো বৌদিরা তো আর এমনি জুতো পরে না, হিল টিল, তো এর ওদের সব কেস শু যাই হোক এগুলো পামশু, পাহাড় টাহাড়ে গেছিল সেই জন্যে। তো চলো এখন আমি জামা কাপড়গুলো মেলি, নিচে যাই, যাই না সারাদিন কীভাবে কাটবে কেমন কাটবে। তো থাকো, আজ একটু বাজারে গেছিলাম, তোমাদেরকে একটুখানি দেখাতে পেরেছি বাজারের ভেতরটা, আর বাজার করেছি যা সবই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো আমি কাপড় জামাগুলো মেলি, প্রচণ্ড রোদ, দাঁড়াতে পারছি না ছাদে, মেলে তারপর নিচে যাই, পরে আবার দেখা হচ্ছে। আমার জন্য ইপি বানাচ্ছি, বৌদিদের হয়ে গেছে, আমি ছাদে গেছিলাম বলে আমারটা পরে বানাচ্ছি। আজকের ব্রেকফাস্টে ইপি সবাই খেয়েছে, আমি, তাতাই, বৌদি, দাদাভাই শুধু চা পাউরুটি খেয়েছে। গরমটা বেশ জমিয়ে পড়েছে, যাই বলো তাই বলো, খুব গরম পড়েছে, টেকা যাচ্ছে না। তো যাই হোক, এখন আমার এগুলো করে টুকটাক চায়ের বাসন টাসন আছে সেগুলো মেজে নেবো, নিলে আপাতত এই সব মানে এখনকার মতন কাজ শেষ হয়ে যাবে। তো চলো এটা করে খেয়ে নিই, এগারোটা বেশি হয়ে গেছে। খেয়ে বৌদি নাহলে এবার বকা দেবে আমাকে, অনেকক্ষণ ধরে বলছে খেয়ে নে খেয়ে নে, খাওয়া হয়নি। তো চলো খেয়ে কাজগুলো সেরে নিই, পরে আবার দেখা হচ্ছে।
দেখো ব্রেকফাস্ট হয়ে গেল, বাসনগুলো মাজা হয়ে গেল, একটু বেশি বাসন হয়েছে, যাই হোক মাজা হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে দিই। জায়গাটা পরিষ্কার করলাম, আমাদের এখানে কাপ ডিশ থাকে, জায়গাটা কত ময়লা হয়েছিল এখানে পুরো ট্রেটা পরিষ্কার করলাম। ভালো লাগছে না পরিষ্কার করলাম, পরিষ্কার জিনিস ভালোই লাগে সবার। তো যাই হোক চলো, হাঁপিয়ে গেছি, ঘেমে গেছি পুরো গরমে। আসলে রান্নাঘরে প্রচুর গরম না, সেই জন্যে। তো চলো এদিকটা সেরে সারা হয়ে গেল, একটু বসি, তারপরে দেখি আর কি কাজ আছে কোথায়, খুঁজে খুঁজে বের করি। কাজ আমি খুঁজে খুঁজেই বের করি। তো চলো গিয়ে একটু বসি, পরে আবার আসছি। তো চলো অনেকক্ষণ পরে আবার ছাদে আসছি। ছাদকে দেখে আমার খুব ভয় করছে, এত রোদ্দুর ছাদে যে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, জুতোগুলোকে দিয়ে তো গেছি, বিকেল অবধি এরমই থাকবে, যে জুতো থাক বিকেল অবধি, রোদ্দুরের দিকে মুখ করে দিলাম আবার, কেননা শুকোবে তো, কি রোদ্দুর কি রোদ্দুর, বাবারে বাবা। তো যাই হোক প্রচণ্ড রোদ্দুর, জামা কাপড়গুলো তুলতে এলাম, দিদার খাওয়া হয়ে গেছে, একটা পনেরো বাজে, একটা সময় দিদা খেয়ে নিচ্ছে আজকাল, কেননা হজম হচ্ছে না দিদা, বললাম না যেরকম হজম শক্তি কমে গেছে, বয়স হয়েছে তো। তো যাই হোক আমি এগুলো তুলে নিয়ে যাই, জামা কাপড়গুলো ভাজা ভাজা হয়ে গেল আমার। তো তুলতে এলাম, একটা পকেট আছে আমার আজকে, পকেটে ক্লিপ ঢোকাবো। তো তুলে তুলে একদম পরিষ্কার করে নিই, ভাঁজ টাজ করে নিই। যাকে বসিয়ে রেখে এসেছি চেয়ারে, বলি বসো, খেয়ে আর তাড়াতাড়ি শুতো নেই। ওরে বাবারে, এ কোথায় জড়ালি, হ্যাঁ চড়ালে না আর ছাড়ে না। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। চলো কাপড় কাপড় তুলে ভাঁজ ফাঁজ করে সবার খাবার টাবারগুলো রেডি করি। আজ তো বাড়িতে সবাই আছে, একটু দেরি হবে খাওয়া দাওয়া। তো এখন প্রায় বললাম যেন একটা পনেরো থেকে দেড়টা বাজতে যায়, এখন আর কিছু করার নেই, পরে আসছি। চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা বাড়ি ফিরছি, বাড়ির কাছাকাছি এসে গেছি, সে ক্লান্ত হয়ে ফিরছি, অন্ধকার যদিও আমাদের দিকে। তো আর সারাদিন তোমার সাথে কথা বলা হয়নি সেই জন্যই। তো এখন জাস্ট বাড়ির কাছাকাছি, খানিকটা গেলেই বাড়ি আর কি, আর পাঁচ দশ মিনিট হলেই চলে আসবো। তো চলো বাড়িতে গিয়ে তারপরে পরে দেখা হচ্ছে তোমার সাথে। বাড়ি ঢুকছি, রোজ রোজ বাড়িতে গিয়ে ভিডিও করে, আজ এখানে অন্ধকার যেহেতু ওই জন্য করতে পারি না, যাই না দেখা যাবে কি না।
তো চলো বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এলাম, এসে এই জাস্ট এলাম, এখন অবধি দরজা বন্ধ করিনি। তো মশারিটা টাঙিয়ে নিলাম দাঁড়িয়ে, আর খেয়ে এসে গরমও লাগছিল, পাখাতলায় খেয়েছি তবু গরম লাগছিল। তো বাড়ি থেকে দাঁড়িয়ে রুটি আর তোমার মায়ের ওখান থেকে মাছের ঝোল এনেছিলাম, আশা একটু মাংস করেছিল, তো সব মিলিয়ে একসাথে খেয়ে দিয়ে নিয়ে সবাই বাড়ি ঘরে এলাম। এখন বেশি বাজেনি, এগারোটা দশ। তো শোবো, শরীরটা ভালো লাগছে না, সেই জন্যই ভাবলাম যে আর ভিডিওটা বাড়াবো না। আজকে ভিডিওটা জাস্ট অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতন টাটা, গুড নাইট।